হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার সঙ্গে আছো ওই মাদার চোর তো এতই হারাম জাদা ওই শুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচু বেটা মাগিল লিসা এতই মাগিলিসা ওই হারাম যাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানে মারবা মাদার চোদ শুনো তাতে কি আছে ওই মাথা চুদ ওই জায়গায় আছে নাকি ও আমার কথা সব শুনতেছে ওই সাওয়া চৌধুরীর বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো শুয়ারের বাচ্চা শুয়ারের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকা নেই মানবো সালা বাচ্চা লোটের বাচ্চা তাই নাকি ওই শুয়ের বাচ্চা আমাকে মারতে চায় শুয়ের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে বলা শুয়ের বাচ্চাকে আমি এমন চটকা মারবো মা আদার চোট আমি থামো আমি